আমাদের টাকার জন্য রাস্তায় এসে দাঁড় হইতে হইছে, এইটা কেন? আপনারা এটা জানেন, বিগত আমলের যে গভর্নমেন্ট ছিল ওইখানে কোনো বিচার ব্যবস্থা ছিল না। বিচার ব্যবস্থা না থাকার কারণে তারা এইটুকু ফায়দা নিয়েছে। তাই আপনাদের মাধ্যমে জানাইতে চাই, আমাদের শুধু একটাই মেসেজ, এখন যেই বক্তা আছে উপর মহলে আছে, আমাদের কথা শুনবে, আমাদের টাকা যেন আমরা ফেরত পাই। আমাদের একটাই দাবি, আমাদের টাকা আমাদেরকে দিয়ে দিতে হবে। কি বলেন আপনারা? আমাদের টাকা যে কোনো মূল্যে ফেরত দিতে হবে, কোনো ভয় দেখিয়ে লাভ নাই। আর যারা দালাল আছেন তাদের উদ্দেশ্যে বলি, দালালি করে যান, দালালি করলে কোনো লাভ হবে না। আমরা পিছু হাঁটবো না, আমরা কখনোই পিছু হাঁটবো না আমাদের টাকা না নেওয়া পর্যন্ত। এটাই ছিল আমার মেসেজ। ভালো থাকবেন আপনারা।